আমরা এখন কুষ্টিয়া লালন সাঁইজির মাজারের প্রথম প্রবেশপত্র গেটে সামনে দাঁড়িয়ে গেটটা অনেক সুন্দরভাবে দেখতেছি। আপনারাও চাইলে কুষ্টিয়ায় এসে লালন সাঁইজির মাজারটা দেখতে পারেন। অনেক সুন্দর লালন সাঁইজির মাজার। আমরা এখন লালন সাঁইজির মাজারের গেটটা ভিতরে আমরা আর একটু পরে প্রবেশ করব। তার আগে গেটটা একটু সুন্দর করে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন লালন সাঁইজির মাজারের ভিতরে প্রবেশ করেছি। অনেক সুন্দর রাস্তার দুই পাশে অনেক সুন্দর সবুজ গাছ। ওই যে দেখা যাচ্ছে লালন সাঁইজির সাদা, লালন সাঁইজির সেই গম্বুজ, গম্বুজটা অনেক অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে অন্তর জুড়িয়ে যাচ্ছে। ওই গম্বুজের নিচে শুয়ে আছে সাধক ফকির লালন সাঁইজি। তার জীবন ধরাতে অনেক অসংখ্য দেহতত্ত্ব গান তিনি বলে গেছেন। পারে কে যাবি নবীর নৌকাতে আয়, নবী না মানে যারা মহাহিত কাফের তারা। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। যেই মাজারে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নেই জাতের ভেদাভেদ, আছে শুধু মানবতার কথা দিয়ে মানবতার গান। লালন ফকির লালন সাঁইজি তার নিজের একতারা দিয়ে গেয়ে গেছেন জীবন ভরে ধর্মের গান। আমি ওপার হয়ে বসে আছি ওহে দয়াময়, পারে লয়ে হাজার হাজার ভক্তের ভিড় সেই মাজারে।